আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা বেসিক্যালি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চাকরির জন্য গণিতের কোন বইটা আপনারা ফলো করবেন। তো আপনারা সকলে জানেন আমরা একটা সিরিজ বের করছি, অর্থাৎ চাকরির বইয়ের কোন সাবজেক্টের জন্য কোন বই ফলো করবেন এই বিষয়ক। তো আজকে আমাদের তৃতীয় পর্ব। আজকে আমরা কথা বলবো ম্যাথের বই নিয়ে। গত ভিডিওতে বাংলা এবং ইংরেজি নিয়ে কথা বলছিলাম, তো আজকে আমরা ম্যাথের বই নিয়ে কথা বলবো, ম্যাথের জন্য কোন বইটা তুলনামূলকভাবে ভালো। তো ম্যাথের জন্য বাজারে অনেক ধরনের বই পাওয়া যায় অনেক পাবলিকেশনে, যেমন Khairul basic, magic math, science math, math cocktail, এই ধরনের অন্যান্য অনেক বই পাওয়া যায়। তো তুলনামূলকভাবে আপনারা যারা চাকরির প্রস্তুতি শুরু করবেন তাদের জন্য ইনিশিয়াল মোমেন্টে খায়রুল বেসিক ম্যাথ মূলত ম্যাথের জন্য ভালো। চাইলে আপনারা ম্যাজিক ম্যাথও পড়তে পারেন, এটাও মোটামুটি শর্টকাট বেশি দেওয়া। তো প্রথম দিকে খায়রুল বেসিক বা ম্যাজিক ম্যাথ বা যে কোনো একটা চাইলে পড়তে পারেন। তো তুলনামূলকভাবে খায়রুল বেসিক ম্যাথটা মোটামুটি ভালো, প্রথম দিকে চাইলে এটাই পড়তে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।